হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং। আজকে ভিডিওটা এখন থেকে শুরু করে দিলাম। তো এখনও শুয়ে আছি, ছেলেটা জ্বর, মানে রাত থেকে জ্বর এসেছে, শরীরটা ভালো না ওর জন্য তো জড়িয়ে ধরে শুয়ে আছি, ও ছাড়ছে না আমাকে। আর তোমার দাদাভাই উঠে চলে গেছে। তো ছেলেকে বলছি আমি উঠি, কাজ বাজ করতে হবে, ও ছাড়বে না। আমি ওকে ঠিকঠাক করে শুইয়ে তারপরে আমি উঠে যাবো, কারণ কাজ তো করতেই হবে, বাসি কাজ। আর আজকে আবার আমার ছেলের বার্থডে, তো জানি না দিনটা কেমন কাটবে, কী কী করতে পারবো জানি না, কপাল। এবার জ্বর চলে এসেছে হঠাৎ, কালকে রাত্রে খুবই জ্বর অতিরিক্ত, তো উঠলো না ও, মানে ঘুম থেকে উঠে পড়েছে। আমি বললাম শুয়ে থাক, আমি বেরিয়ে গেলাম মশারির মধ্যে থেকে। তো আমারও ঘুম হয়নি, সারা রাত ঘুমোতে পারিনি, ওর জন্য সারা রাত ঘুমায়নি ও, ওর জন্য আমারও ঘুম ভাঙেনি। তো চলো কাজগুলো করে নিই, সঙ্গে থাকো, কাজ করতে করতে কথা। তো বাইরে বাসন নিয়ে চলে এসেছি, এবার বাসন মেজে নেবো, বাসনগুলো বার করে নিলাম। তো এদিকে জলও চলে এসছে অনেকক্ষণ আগে। আর আজকে বললাম না আমি ঘুমোইনি সারা রাত, ওর জন্য একটু দেরি হয়ে গেল আজকে উঠতে, তাড়াতাড়ি উঠতে পারিনি। সবার কাজ হয়ে গেছে, শুধু আমার কাজ হয়নি। তো বাসনগুলো মেজে তারপরে জল টল ভরবো। তো চলো তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিই, তারপরে আবার কথা হবে, সঙ্গে থাকো। তো এদিকে বাসন মাজা হয়ে গেছে, আমি বোতলগুলো এদিকে সাইড করে দিচ্ছি, গামলাটা সরাবো, নাহলে বাসনগুলো ধুতে পারবো না, ওর জন্য গামলা জল দিয়ে ধুয়ে নেবো। তো বাসন মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি ভালো করে জল জল দিয়ে বাসনগুলো। বেশি বাসন অল্প কটাই বেরিয়েছে আজকে বাসন। তো এদিকে আমার শাশুড়ি কী করছিল এখানে, তাই আমি আবার মানে উঠে দাঁড়ালাম। তো আমার বাসন মাজা প্রায় হয়ে গেছে ধোয়া, তো আর একটু বাকি আছে, তো চলো সঙ্গে থাকো। তো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এবার বালতিটা ধুয়ে জলটা ফেলে এবার ব্রাশ নিয়ে চলে আসবো। তো ব্রাশ দাঁত ব্রাশ করতে করতে জলগুলো ভরবো। তো ব্রাশ নিয়ে চলে এসেছি এই যে আমি, আর এবার জলটা ভরে নেবো বোতলে। তো ব্রাশ করতে করতে জলগুলো ভরে নিই, কারণ দেরি হয়ে গেছে। এদিকে তোমার দাদাভাইও বেরিয়ে গেছে কখন, আর আমি একা একা আজকে দেরি হয়ে গেছে বলে উঠতে, আর জলও চলে যাবে এখনই, ওর জন্য তাড়াহুড়ো করছি। আর আমার শাশুড়ি ওইদিকে ঘুরঘুর করছে শুধু। তো চলো বোতলগুলো ভরে নিই, তারপরে ভরে টরে তারপরে আবার মুখ ধুতে। তো বোতলে জল ভরা হয়ে গেছে, এবার আমি দাঁতটা ভালো করে মেজে নিচ্ছি। তখন এক হাত দিয়ে মাজতে পারিনি, তো দাঁত মাজা হয়ে গেছে, এবার মুখটা ধুয়ে নিচ্ছি ভালো করে। তো জল থাকতে থাকতে সব কিছু হয়ে গেল, আমার মুখ ধোয়াও হয়ে গেল, জল ভরাও হয়ে গেল, কাজও হয়ে গেল। এবার ঘরে চলে যাবো, ভালো করে মুখটা একটু জল দিয়ে দিলাম। তো চলো এবার ঘরে যে কথা হবে, সঙ্গে থাকো। তো এই যে ঘরে চলে আসলাম আমি, আর আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, এখন ডাকবো না কারণ সারা রাত ঘুমোয়নি, তো ঘুমোকো। আমি মুখটা মুছে নিলাম নাইটি দিয়ে, এবার মাথাটা ভালো করে আছড়ে নেবো। তো আছড়ে টাছড়ে তারপরে দেখি কি করি, আর মানে কি করব, রান্না বান্না কিছুই জানি না, কি মানে কি রান্না বান্না করবো জানি না। আজকে ওর বার্থডে, ও তো কিছুই খায় না আমার ছেলে, মানে মাছ মাংস কিছুই খায় না সেরকম। তো চলো চুলটা বাঁধা হয়ে গেছে, আমার ছেলেকে ডেকে।
হরলিক্স খাবে বাবা? হ্যাঁ হ্যাঁ, হরলিক্স
তো ছেলেকে ডেকে এখানে চা বসিয়ে দিচ্ছি, আর ওইদিকে ছেলের হরলিক্স করে ফেলেছি। আর আগেই তো বললাম যে ছেলের আজকে বার্থডে, হ্যাপি মানে জন্মদিন, জানি না কী করবো। আর এদিকে চাটা বসিয়ে দিয়েছি, দেখাই চলো। এই যে চা ফুটে গেছে প্রায়। তো এবার ঘরে মানে ছেঁকে ঘরে নিয়ে যাব। তো এই যে হরলিক্স, এই যে আর এই যে চা। তো চলো ঘরে চলে আসলাম। এবার ছেলেকে ডেকে দেবো, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। তো খাইয়ে দিই, মানে রাত্রেবেলা একটুখানি খেয়েছে আর খাইনি। তো আমি মশারিটা খুলে ফেললাম, এবার ছেলেকে ডেকে দিচ্ছি। তো উঠবে না উঠবে না করছে, বলছে উঠবো না উঠবো না। আমি মাথায় হাত দিয়ে দিচ্ছি, গায়ে মানে আগুন হয়ে রয়েছে জ্বরে। আমি আবার আদর করে দিচ্ছি। তো চলো সঙ্গে থাকো।
আজকে সবাই কমেন্টে ওকে হ্যাপি বার্থডে বলে দিই সবাই আমার বন্ধুরা।
তো অনেকক্ষণ ধরে ডাকছি, উঠছে না। আমি তো আবার ট্রেনে তুলে দিলাম। ওর মানে গায়ে বল নেই, জ্বরটা এতটাই খারাপ। আর এখন সবাই এই জ্বরটা হচ্ছে, আমি হরলিক্স নিয়ে সাজছি, তাও উঠছে না। তো জানি না খাবে কি, তাও চেষ্টা করি খাওয়ানোর। রাত্রেবেলা তো সেরকম কিছু খাইনি, শুধু দুটো ভাত খেয়েছে। আমি তুলে দিলাম, কোলে নিয়ে আদর করছি। তো ওকে আমি বলছি খেয়ে নে, একটুখানি খেয়ে নে। ও খাবে না খাবে না করছে, আমি তাও জোর করছি যে খেয়ে নে, উঠিয়ে দিলাম আমি। আমি বলছি উঠে বস, আমি খাইয়ে দিচ্ছি। তো বলছে জল খাবো, তো আমি জলটা নিয়ে আসলাম। ও আবার শুয়ে পড়েছে। দেখো ওর মানে শরীরে মানে একটুকু বল নেই, গায়ে হাত পায়ে যে উঠে বসবে, এতটাই মানে বাড়াবাড়ি জ্বরটা। কালকে রাত্রে হঠাৎ জ্বরটা আসলো, আমি আবার খাইয়ে দিচ্ছি চামচ দিয়ে, ওই চামচ দিয়ে একটুখানি খাচ্ছে, বলছে ভালো লাগছে না, খাবো না। আমি আবার বললাম ইয়ে চুমুক দিয়ে খেয়ে দেখ। তো ও আঁক তুলছে, ও খাবে না, জোর করে আমি খাওয়ানোর চেষ্টা করছি, তাও খাবে না। তো দেখো গরম, খেতে পারছে না ওর জন্য। তো চলো খাইয়ে নিই, তারপরে আবার কথা হবে। তো দেখো বলছে খাবে না, জল খাইয়ে দিলাম, ও আর খাবে না, মানে বসে থাকতে পারছে না, ও শুয়ে পড়লো। আমি বসে বসে ও শুধু দেখছি। তো আমি ভালো লাগছে না, কী করবো। এই দেখো খেলো না, ধরা রয়েছে। আমি চাটা নিয়ে চলে আসলাম, চা খাবো বলে আমি। তো লুচি ছিল কালকে রাত্রের, বাপের বাড়ি দিয়ে দিয়েছে, তো সেই লুচি দিয়ে আর চা দিয়ে খাচ্ছে। যে মগে ছেলেকে হরলিক্স খাইছি বলে নিজে আবার বাটিতে নিয়ে টিফিন বক্সের, তো চাটা খাচ্ছি। তো ভালো লাগছে না আর, তো খাওয়া হয়ে গেছে, আর আর একটু বাকি আছে চা খেতে, আর ও ঘুমিয়ে পড়ছে শুধু। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে কথা হবে। তো চাটা প্রায় খাওয়া হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো চাটা খেয়ে তারপরে বিছানা তুলবো, বাসি বিছানা পড়ে রয়েছে। তো চলো চা খাওয়া হয়ে গেছে, এবার বাসি বিছানাটা তুলে নিই। তো বিছানা তুলতে চলে আসলাম, আর এদিকে ছেলে শুয়ে আছে।
তো ওকে আর ডাকবো না এখন, পরে ডাকবো একবারে, তোমার দাদাভাই আসুক, তবে চান ফান করিয়ে তারপরে এবারে খাইয়ে দেবো গোটা। তো বিছানাটা তোলা হয়ে গেছে, এবার কম্বলটা গুছিয়ে রাখছি। আর ও উঠবে না মনে হয়, সারা রাত ঘুমোয়নি না, আমিও তো ওর সঙ্গে সঙ্গে ঘুমোইনি। তো বিছানা তোলা হয়ে গেল। তো চলো একবারে রান্না করে নিই, কী রান্না করি জানি না। তো চলো বিছানা তোলা হয়ে গেছে, পরে কথা হচ্ছে বাইরে যেয়ে।
ছেলের জন্মদিনে কিছুই রান্না করছি না, শুধু বেগুন ভাজা আর ভাত। কালকে রাত্রে ডাল রয়েছে আর মাছ পাতায় রয়েছে দু পিস, ওই আর কিচ্ছু না। তো বেগুন ভাজা হয়ে গেছে, এবার চান করে আসবে। তো চলো চান করে এসে তারপরে আবার দাদাভাই আসুক, একবারেই দেখা হবে। তো টাটা। চলে এসেছে আর খাওয়া হয়ে গেছে, শুধু ডাল দিয়ে ভাত। আর এইদিকে এই যে ছেলে, ছেলের
এখন চান টান করে দিয়েছি ছেলেটাকে। এখন একটুখানি জ্বরটা কম আছে আগের থেকে, একটু মানে সকালে যেরকম করছিল জ্বরে, মানে জ্বরটা একটু কমেছে। আর তোমার দাদাভাইও তো চলে এসছে খেতে। আর তোমার দাদাভাইও গায়ে হাত দিয়ে দেখলাম যে কেমন জ্বরটা আছে, ওর জ্বরটা আগের থেকে দেখে দেখতে পাচ্ছ না, মুখ টুক পাল্টে গেছে। তো চলো বাপের বাড়ি যেয়ে আবার তাহলে কথা হবে।
বলেছিলাম আমার ছেলের শরীর খারাপ, তো দুপুরবেলা তোমার দাদাভাই চলে গেছে। এখন আমি চলে এসেছি ঝাড়াতে। এখন বিকেল কটা বাজে? পাঁচটা বাজে মনে হয়। এই যে ঝাড়াতে নিয়ে এসেছি ছেলেকে, কালকে জ্বর বললাম না, কালকে থেকে খুব জ্বর। তো দেখো কি অবস্থা, কি কাদা রাস্তাটাই দেখো, এই দেখো রাস্তাটা দেখাচ্ছি, দাঁড়া, পচা কাদা দেখো,
কাদার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, দেখছো? দেখো কি কাদা, দেখো আমরা এইটার উপর থেকে আমি যাচ্ছি। ওই যে আমার ছেলের সামনে দাঁড়িয়ে আছে, ওই যে ঝাড়াবে না, ওর জন্য আমি আবার যাচ্ছি। দেখো পচা কাদা চারিদিকে, ভেতর দিকটা আমাদের রাস্তার, দেখো চারিদিকে জল কাদা গরু।
দেখো ঝাড়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। দেখো পচা রাস্তা দিয়ে, দেখো নাইটি কোথায় তুলে নিয়েছি, দেখো কি করছে আমি কোথায়। মশা মশা কামড়াতে কামড়াতে দেখো কি অবস্থা, কি কাদা, দেখো এই দেখো পায়ের কি অবস্থা হয়ে গেল। চলো বাড়িতে যে কথা হবে।
তো ঝাইটা ইয়ে বাপের বাড়ি চলে আসলাম। এইদিকে দেখছি দুধ আর চাল কিনে রেখেছে, পায়েস করে। তো চল, এই যে পায়েস করে দিয়েছে আমার মা। তো আমি বাড়ি চলে এসেছি। এই যে তো বাড়ি চলে এসেছি, আর মন মেজাজ একদম ভালো না, কারণ ছেলেটার জন্মদিন আজকে কিছুই করতে পারিনি, আর একটা কেকও এনে কাটাতে পারিনি, পায়েসও করতে পারিনি। তো চলো আমার এই ভিডিওটা এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট।